নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay। বেশ কিছুদিন ধরে একটা উৎসুক মন নিয়ে চেষ্টা করছিলাম যে কিভাবে সিবিআই এন্টায়ার তদন্ত প্রসেসটা চালাচ্ছে। একটা কৌতূহলী মন, সাংবাদিক সত্তা থেকে একটা কৌতূহলী মন নিয়ে নিরন্তর চেষ্টা করছিলাম খুঁজে বার করা যে সিবিআই এর তদন্ত প্রক্রিয়াটা কোন দিকে। কেন দেখুন, সিবিআই কোন পথে তদন্ত করছে, কি কি তদন্ত করছে, কতটা এগিয়েছে, কতটা যে মূল অপরাধী তার দিকে এগোচ্ছে, সেটা আমাদের পক্ষে বোঝা সম্ভব নয়। কিন্তু সুপ্রিম কোর্টে তার মুখবন্ধ খামে তার রিপোর্ট দিয়েছেন। এটা একমাত্র জানেন সিবিআই এর যারা ইনভেস্টিগেটিং অফিসার এবং অবশ্যই ভারতবর্ষের প্রধান বিচারপতির বেঞ্চ, তাদের কাছে সেই রিপোর্টটা জমা পড়েছে এবং তারা সন্তুষ্ট। বেসিক্যালি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিরা সিবিআই এর প্রগ্রেস দেখে সন্তুষ্ট, কোনো ভৎসনা জোটেনি। জুটেছে যেটা, সেটা হচ্ছে সিবিআইকে সময় দিতে হবে। সিবিআই কী খুঁজছে, কিভাবে খুঁজেছে, দেখুন তথ্য প্রমাণ লোপাট হয়েছে, এটা বারবার প্রতিদিন বলার কোনো প্রয়োজন নেই। এভিডেন্স লোপাট করা হয়েছে, এভিডেন্স ট্যাম্পার করেছে, এমনকি এভিডেন্স অল্টার করা হয়েছে। টালা থানায় বসে তার সিসিটিভির ফরেন্সিক রিপোর্টে বেরিয়ে আসছে, মানে সিসিটিভিতে ধরা পড়েছে সেটা সিবিআই তরফ থেকে সেই টালা থানার সিসিটিভি ফুটেজটা পাঠানো হয়েছে ফরেন্সিক টেস্টে। এই যে অভিজিৎ মণ্ডল টালা থানা ওসি ধরা পড়েছেন, এই ধরা পড়ার বেসিক জায়গা হচ্ছে টালা থানা সিসিটিভি ফুটেজটা ওই টেকনিক্যাল গ্লিচ বলে এড়াতে পারেনি। এটা একটা ভুল kolkata পুলিশের। kolkata পুলিশ যা যা করার করেছেন সেটা হচ্ছে ওই আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে 4 ঘন্টা না 6 ঘন্টার যে সিসিটিভি ফুটেজ দিয়েছেন তার মধ্যে 27 মিনিটের সিসিটিভি ফুটেজ পেয়েছে সিবিআই, বাকিটা পাইনি। কপিল সিবাল বড় মুখ করে বলেছেন, টেকনিক মানে বড় মুখ করে বলেছেন আমরা তো এত জিবির পেন ড্রাইভ দিয়ে দিচ্ছি, কিন্তু তাতে 27 মিনিট কেন পাওয়া গেছে যখন জিজ্ঞেস করা হয়েছে তখন বলা হয়েছে সেটা সিবিআই তখন দেখে নেয়নি কেন? অর্থাৎ আমি সবটা দিইনি, তোমরা দেখে নাওনি, সেটাই তোমাদের অপরাধ। আমি যদি টেকনিক্যাল গ্লিচের নামে 27 মিনিট দিয়ে বাকিটা সরিয়ে থাকি, সেটা তো তোমাদের দায়িত্ব, আমার দায়িত্ব তো নয়। কি অদ্ভুত যুক্তি না? আমি আজকে মূল জায়গাটায় আসতে চাইছি, সেটা হচ্ছে সিবিআই আলটিমেটলি কোন পদ্ধতিতে তদন্ত প্রক্রিয়াটা এগোচ্ছে। আমি রাজ্য পুলিশে কাজ করা এবং এই তদন্ত প্রক্রিয়ার বিভিন্ন কাজ তার হাত ধরে ঘটেছে এমন একজন অফিসারের সঙ্গে দীর্ঘক্ষণ গতকাল সন্ধ্যেবেলা কথা বলছিলাম। তিনি এই মুহূর্তে যেহেতু এটা তদন্ত প্রক্রিয়ার মধ্যে চলছে, তিনি স্বাভাবিকভাবেই তার নাম ডিসক্লোজ করতে চাননি, সরাসরি আমাকে কোনো ইন্টারভিউ দিতে চাননি, কিন্তু আমাকে ধরিয়ে দিয়েছেন ক্লুগুলো, যেগুলো ক্লুগুলো খুব খুব আমার কাছে মনে হয়েছে গুরুত্বপূর্ণ, যেটা বাংলার মানুষের জানা দরকার। বললেন, দেখুন সন্ময়বাবু, যখনই কোনো তদন্ত প্রক্রিয়াতে আপনি এভিডেন্স কেউ সরিয়ে ফেলে, তথ্য প্রমাণ কোন লোপাট করে ফেলে, তথ্য প্রমাণ অল্টার করে ফেলে, পাল্টে দেয়, বদলে দেয়, মানে এটা ছিল তার বদলে এইটা, এরকম যখন ঘটনা ঘটে এবং সেটা পশ্চিমবঙ্গে এটা এই আরজিকর কাণ্ডে হয়েছে, পোস্টমর্টম দ্বিতীয়বার করতে দেওয়া হয়নি এবং সরাসরি রাজ্য পুলিশে, kolkata পুলিশের বিনীত গোয়েল, পানিহাটির বিধায়ক, রাজ্যের মুখ্যমন্ত্রী, সবার ইনভলভমেন্ট পাওয়া গেছে যে দ্বিতীয় পোস্টমর্টম যাতে কোনোভাবে না হয় সেটা তারা এনশিওর করেছেন। এই দায়িত্বটা খুব সুচারুভাবে পালন করেছেন। এর মধ্যেই বোঝা গেছে যে কোনোভাবে ডেড বডিটা যাতে দ্বিতীয় দিন না থাকে, that was a desperate attempt on the part of the government of the Kolkata police এবং local police administration, local political leaders. ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে তার মানে হচ্ছে যে সামথিং, মানে যেটা ছিল যেটাকে লুকোনোর চেষ্টা ছিল। তো ভদ্রলোক বললেন আমাকে যে দেখুন সন্ময়বাবু, এই সব ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে সবসময় যারা তদন্তকারী এজেন্সি থাকে তাকে নেগেটিভ প্রসেস থেকে এগোতে হয়। নেগেটিভ প্রসেসটা আমি বুঝতে পারছিলাম না বলে জিজ্ঞেস করলাম যে কোন পথ ধরে তারা এগোন। তারা বললেন যে সবসময় যেটা পাওয়া যাচ্ছে না সেইগুলোকে পরপর সাজিয়ে সেই অ্যাভিনিউ দিয়ে তাকে ঢুকতে হয় যে আচ্ছা এই চারটে জিনিস পাওয়া গেল না, এই চারটে লুকোনোর কারণটা কি, এই জায়গা দিয়ে তারা ঢোকার চেষ্টা করেন। এক্ষেত্রেও তাই হচ্ছে, অর্থাৎ এভিডেন্স যে লোপাট করা হচ্ছে, তথ্য প্রমাণ যে লোপাট করা হয়েছে, এভিডেন্স যে ট্যাম্পার করা হয়েছে, এভিডেন্স যে অল্টার করা হয়েছে, এই যে কাজগুলো হয়েছে, এই কাজগুলোর মধ্য দিয়েই কিসের আভাস মিলছে, অর্থাৎ কোন জায়গাটা লুকোনোর চেষ্টা হচ্ছে, কিভাবে লুকোনোর চেষ্টা হচ্ছে। সুরতহাল রিপোর্ট এবং ফরেন্সিক রিপোর্ট, এটা ইনকমপ্লিট রিপোর্ট, অর্থাৎ পুরো রিপোর্ট নেই। যেমন যে মৃত ডাক্তার কন্যা, তার দেহের পিছনের আঘাতের কোনো রিপোর্ট সুরতহালেও নেই, মানে এতেও নেই, আপনার এর পোস্টমর্টেম রিপোর্টেও নেই, অথচ থাকা উচিত ছিল। তাহলে সিবিআই এর ইনভেস্টিগেশনের পার্ট হচ্ছে যে পেছনের আঘাতটা লুকোনোর চেষ্টা হলো কেন? আর যদি না থাকে সেটাও তো লিখতে হয় যে এখানে কিছু ছিল না, পেছনে কোনো আঘাত ছিল না, এটাও তো লিখতে হয়। সেটাও যখন লেখা নেই তাহলে কেন সেটা লেখা নেই? এই জায়গাগুলো থেকে তদন্তকারী এজেন্সি ঢোকে এবং সিবিআই ক্ষেত্রে ঢুকেছে। প্রথম যেটা সিবিআই এনশিওর করেছে, মানে সিবিআইয়ের অফিসাররা ইনভেস্টিগেট করতে গিয়ে বুঝতে পারছে যে this is not a job of a single person, একজন ব্যক্তির পক্ষে সম্ভব নয়। যে টাইম স্প্যান সেই টাইমে এই মৃতা ডাক্তার কন্যার দেহে আঘাত কতগুলো, 24টা ছিল, 15টার সামনে ব্যবচ্ছেদ অর্থাৎ কাটাকুটির পর দেখা গেছে ইন্টারনাল ইঞ্জুরি 9টা, অর্থাৎ টোটাল 24টা। এই 24টা ইঞ্জুরি একজন কোনো ব্যক্তির পক্ষে আধ ঘন্টার মধ্যে সমাপন করে বেরিয়ে যাওয়াটা কখনো সম্ভব নয়। এটা হচ্ছে basic finding of the CBI. এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে সিবিআই যেটা মনে করছে এই মুহূর্তে দাঁড়িয়ে তদন্তের ধোঁয়াশাটা তৈরি করার চেষ্টা করছে। দেখুন, যারা সবসময় কোনো এভিডেন্স ট্যাম্পার করে বা লোপাট করে তাদের প্রাইমারি টার্গেটটা থাকে যে মানুষকে গুলিয়ে দাও, যে এজেন্সি আসবে গুলিয়ে দাও, এমন কিছু করে দাও যাতে মনে হবে, ধরো মানে যাতে মনে হবে আরে তাহলে তো এইভাবে ঘটনাটা ঘটেছে। এবং এই তদন্তে গুলিয়ে দেওয়ার জন্যই এই ধর্ষণের পার্টটা ইনভলভড হয়েছে, অর্থাৎ মেয়েটিকে খুন করা হয়েছে, খুন করে এবার যাতে তদন্ত পরবর্তীকালে হলে এজেন্সি আইডেন্টিফাই করতে পারে যে এটা ধর্ষণের জন্য মৃত্যু হয়েছে, মানে এইভাবে ব্যাপারটাকে খাইয়ে দেওয়া। আর এই ব্যাপারটাকে খাইয়ে দিতে গিয়ে ধর্ষণটাকে পরবর্তীকালে নিয়ে আসা হয়েছে, সেই পার্টটাকে ইনভলভ করা হয়েছে যাতে এজেন্সি প্রাইমারিলি দেখলে মনে হয় বা তদন্তকারী এজেন্সি যদি কোনো কারণে, তখন তো যারা করছে তারা তাদের মাথা তো ছিল না যে সিবিআই ঢুকে যেতে পারে, কিন্তু সিবিআই ঢুকতে পারে এমন একটা সম্ভাবনার কথা মাথায় রেখেও আর সেই জন্য পরবর্তীকালে মৃত্যু সংগঠিত করে পরবর্তীকালে ধর্ষণটাকে চিহ্নিতকরণ করা হয়। এটা সিবিআইয়ের প্রাইমারি ফাইন্ডিংসে মনে হয়েছে। প্রমাণ লোপাটের আমি যেটা দিয়ে শুরু করেছিলাম, যে আমি যা দেখুন ভদ্রলোকের সঙ্গে কথা বলতে বলতে আমি যা গ্যাদার করেছি এবং পরবর্তীকালে আরও কিছু সাবস্টেন্স পেয়েছি বলে আমি সেটা নিয়ে আপনাদের কাছে ব্যাখ্যা করছি। প্রমাণ লোপাটের যে যে পয়েন্টগুলো আছে সেই জায়গা থেকে ধরে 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 সূত্রগুলোকে অ্যাড করে এবার সেটাকে সায়েন্টিফিক মাইন্ড দিয়ে কী কারণে একজন প্রমাণ এইটার প্রমাণটা লোপাট করেছে, কী কারণ হতে পারে, এবং সেই প্রমাণ লোপাট করার পেছনে যে ইন্টেনশনটা একদিকে, আর দ্বিতীয়ত হচ্ছে এই প্রমাণ লোপাট করার জন্য কি কি তারা করেছে এবং সেইগুলোকে চিহ্নিতকরণ করে তার ভিত্তিতে প্রমাণ লোপাটের জায়গা থেকে মূল তদন্ত প্রক্রিয়াতে এগোনো। আমি এই জায়গাটা আসছি, খুব ক্রিটিক্যাল। আমি নিজেও বুঝছিলাম, বুঝতে গিয়েও হোঁচট খাচ্ছিলাম, কিন্তু আমার খালি বারবার মনে হচ্ছিল যে কি ডিফিকাল্ট একটা জায়গায় সিবিআই এই মুহূর্তে পড়েছে। দেখুন, চাপ মানুষের আছে, প্রত্যাশা আছে মানুষের যে সিবিআই তদন্ত প্রক্রিয়া শেষ করুক, কিন্তু রাজ্য সরকার, রাজ্যের শাসক দল, তারা কিন্তু প্রেশার দিচ্ছে, এই সিবিআই আমরা তো একটা অপরাধী ধরে দিয়েছি। মনে আছে রাজ্যের মুখ্যমন্ত্রী গিয়ে নেতার বাড়িতে বলেছেন আমরা তো একজন অপরাধীকে ধরে দিয়েছি। তখন নেতার বাবা মা বলেছিলেন একা ও অপরাধী নয়। যখন সেটা শুনেছেন তখন হ্যাঁ এই বিনীত দেখো তো তুমি যে আর কে কে অপরাধী আছে, মানে এটা যেন জলভাত এমন একটা ব্যাপার। অর্থাৎ একজন পার্টিকুলার কাউকে স্কেপগোট করে একটা পরিত্রাণ চাইছিল সরকার, কিন্তু সেই পরিত্রাণটা পেল না। তার কারণ কোর্ট ইন্টারফেয়ার করলো, কোর্ট সিবিআইকে দিল, সুপ্রিম কোর্টের মনিটরিংয়ে চলে গেল, 21 জন আইনজীবী দাঁড় করিয়ে কয়েক কোটি টাকা খরচা করে সেখানে ডিফেন্সের খেলাটা খেলছে। এখানেও তো ইন্টেনশনটা ক্লিয়ার যে আমি কিছু ঢেকেছি, সেটা যাতে এক্সপোজ না হয় তার জন্য 21 জন আইনজীবী দাঁড় করিয়ে দাও দিনের পর দিন। আমি এরপর আসবো যে মূল জায়গায় সিবিআই কোন জায়গা থেকে ঢুকছে। দেখুন, মূল জায়গা হচ্ছে সিবিআইয়ের ফরেন্সিক টেস্ট। একটা যে কোনো মৃত্যুর ক্ষেত্রে forensic test is the most important area, এবং যাকে অটোপসি টেস্ট বলা যেতে পারে। আর হচ্ছে সুরতহাল রিপোর্ট। এই সুরতহাল রিপোর্টটা আপনার মনে আছে যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের 20 মিনিটে করেছেন, যেটা 1 ঘন্টার কমে হয় না। এখানে সিবিআই ধরেছে যে সুরতহাল রিপোর্টটা কেন ইনকমপ্লিট রাখা হয়েছে, এক। দ্বিতীয়ত ফরেন্সিক টেস্ট, আপনার মনে আছে যে জয়রাম সম্ভবত বলকের নাম, যে অল ইন্ডিয়া মেডিকেল কাউন্সিলের প্রেসিডেন্ট ছিলেন বলল, সারা ভারতবর্ষে বিখ্যাততম একজন ডাক্তার, প্রখ্যাত ডাক্তার, তাকে একজন সর্বভারতীয় চ্যানেল জিজ্ঞেস করেছিল যে এই পোস্টমর্টম রিপোর্টটা দেখিয়ে, তিনি বলেছেন কমপ্লিটলি মানে ইনকমপ্লিট রিপোর্ট এবং ওয়েল ম্যানুফ্যাকচার্ড রিপোর্ট, এবং এমন একটা জায়গায় রাখা হয়েছে যাতে অপরাধীরা পাশ কাটিয়ে শেষ পর্যন্ত অপরাধ প্রমাণের থেকে বেরিয়ে যেতে পারে। তিনি একদম ধরে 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 এক্সপ্লেন করেছেন, সেটা আমি আপনাদের শুনিয়েছিলাম। তো কিন্তু বেসিক্যালি সিবিআই এর এখন যেটা দুটো জায়গা, একটা হচ্ছে তথ্য প্রমাণ লোপাট, কেন করেছে, কি ঢাকতে করেছে, এই ঢাকনাটা যদি খোলা যায় তাহলে পেছনে কে কে আছে তাহলে সিবিআই ধরতে পারবে। আর দ্বিতীয় হচ্ছে ফরেন্সিক বিশ্লেষণ, খুব ক্রিটিক্যাল একটা বিশ্লেষণ। ভদ্রলোক বলছিলেন, বললেন যে দেখুন ফরেন্সিক বিশ্লেষণটা আপনারা সাধারণ মানুষ কেউ চিন্তায় আনতে পারবেন না যে ফরেন্সিক বিশ্লেষণ কীভাবে হয়। প্রথম কথা হচ্ছে ফরেন্সিক একটা ভিডিও থাকে, ভিডিওটা সেদিনকে এমনভাবে তোলা হয়েছে যাতে আবছা হয়। ভালো করে খেয়াল করুন, দুটো মেলান, সিসিটিভি 4 ঘন্টা সিসিটিভি ফুটেজ দিয়ে 27 মিনিট দেখতে পেয়েছে সিবিআই, অর্থাৎ 27 মিনিটের বাকি বাইরেটা টেকনিক্যাল গ্লিচ বলে kolkata পুলিশ থেকে চালিয়ে দেওয়া হয়েছে, সিবিআইকে ধরিয়ে দেওয়া হয়েছে এই নাও পেনড্রাইভ, এর মধ্যে পরবর্তীকালে সিবিআই পেল 27 মিনিট। এক। দ্বিতীয়ত হচ্ছে ফরেন্সিক টেস্ট যেটা হয়েছে, সেই ফরেন্সিক টেস্টে ভালো করে খেয়াল করুন, সেই ফরেন্সিক টেস্টে যে ভিডিওটা করেছে সেই ভিডিওটা অস্বচ্ছ, অর্থাৎ কিছুই বোঝা যাচ্ছে না। এটা পয়েন্ট নাম্বার 2, অর্থাৎ ব্যাপারটাকে ধোঁয়াশায় রেখে দাও, এমনভাবে রাখো যাতে কেউ ধরতে না পারে কী হয়েছে। এবার এখানে সিবিআই একটা ব্রেক থ্রু করেছে, সেটা হচ্ছে এই যে ফরেন্সিক টেস্ট যারা করেছেন তাদের মধ্যে একজন ডাক্তারবাবু, তার সন্দেহ হতে তিনি, এবং সম্ভবত তিনি বাধা দিয়েছেন যে সন্ধ্যে 6টার পর করা যায় না, কিন্তু তাও যাই হোক সন্দীপ ঘোষ বাহিনী শোনেনি। এবার এই ভদ্রলোক, সে ভদ্রলোক তার এক ছাত্রকে বলেছেন ছবিগুলো তুলতো, এবং শেষ পর্যন্ত কোনো একজন ডাক্তারবাবু মানে জুনিয়র ডাক্তার, তারা 15টা ছবি তুলেছিল। এখন সিবিআইয়ের হাতে ডকুমেন্ট হিসেবে সেই 15টা বিশ্লেষণের জন্য তুরুপের তাস। এই জায়গা থেকে সিবিআই এবার ফরেন্সিক টেস্টগুলো শুরু করেছে, যেখানে দেখা যাচ্ছে প্রথমত ফরেন্সিক রিপোর্টের টেস্টে দেখা যাচ্ছে 15টা বাইরের আঘাত, 9টা ভেতরের আঘাত, অর্থাৎ টোটাল 24টা আঘাত। যেটা শুরুতেই বলেছিলাম আপনাদের কাছে যে একটার বেশি একজনের পক্ষে এত বড় অপরাধ সংগঠিত 20, 25, 30 মিনিটের পক্ষে সম্ভব নয়। কেন বলছেন যে প্রথমত সিবিআই যেটা আইডেন্টিফাই করেছে দেহের পেছনের অংশের আঘাতের সম্বন্ধে কোনো তথ্য এখানে নেই। এবার ফরেন্সিক যে বিশ্লেষণ হয়েছে, বিশ্লেষণে খুব গুরুত্বপূর্ণ প্রায় 10টা তথ্য উঠে এসেছে সিবিআইয়ের কাছে। এটা আমাকে প্র্যাকটিক্যালি ভদ্রলোক অনেক ডিটেলসে বুঝিয়েছেন, আমি সিনপসিস রিপোর্টটা আপনাদের কাছে বলি। সেটা প্রথমত একাধিক ব্যক্তির ইনভলভমেন্টটা ফরেন্সিক টেস্টে 24টা আঘাত একজন ব্যক্তির পক্ষে করা সম্ভব না সমস্ত এপিসোডটাতে। দ্বিতীয়ত হচ্ছে কার্যত এটা একটা গণপিটুনির ব্যবস্থা করা হয়েছিল, অর্থাৎ বেধড়ক সবাই মিলে পিটিয়েছে, পিটিয়ে শেষ পর্যন্ত ওই সেমিনার রুমে এসে বডিটা রেখে দিয়েছে। এগুলো কিন্তু সম্ভাবনার কথা, এগুলো মানে একদম হার্ডকোর তথ্য আমি বলছি না, কিন্তু ফরেন্সিক টেস্ট বিশ্লেষণ যা এগোচ্ছে তার ভিত্তিতে এই দিকেই পুরো ব্যাপারটা এগোচ্ছে যে হয়তো এরকম একটা সম্ভাবনা আছে গণপিটুনি দিয়ে মেরে মেয়েটিকে শেষ পর্যন্ত বডিটা নিয়ে এসে সেমিনার রুমে সাজানো হয়েছে। কেন বলছেন? ফরেন্সিক বিশ্লেষণের তৃতীয় পার্টটা যদি হচ্ছে যে মেয়েটিকে বারবার বলতেও খারাপ লাগছে, বারবার প্রবলভাবে গলা টিপে থাইরয়েড কার্টিলেজটাকেও জখম করে দেওয়া হয়েছে। গলা টিপে, ভাবতে পারেন থাইরয়েড যে কার্টিলেজ থাকে সেই কার্টিলেজটাকে জখম করে দেওয়া হয়েছে। এটা অবশ্য সংবাদ মাধ্যমে বেরিয়েছে দেখলাম। থাইরয়েড কার্টিলেজটা নাকি দেহের সবথেকে গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেখানে দাঁড়িয়ে যখন মানুষের মৃত্যু অনিবার্য হয়, যেটা যদি সেটা সাংঘাতিকভাবে অ্যাট্রাক্ট হয়। এবার তরুণীর নাক এবং মুখও চেপে ধরা হয়েছে। এবং দেখুন, আমি খুব পরিষ্কারভাবে একটা কথা বলি, মানুষের চোখ দিয়ে জল বেরোয়, কিন্তু মৃতা তরুণী ডাক্তার অভয়ার তার চোখ দিয়ে রক্ত বেরিয়েছে। তার মানে নাক গলা দুটো যদি চেপে না, সেইরকম কি মারাত্মক প্রেশার দেওয়া হচ্ছে, যেখান থেকে হয়তো চোখ দিয়ে রক্ত বেরিয়েছে এবং কান দিয়ে রক্ত বেরিয়েছে। অর্থাৎ আলটিমেটলি এইখানটা সাংঘাতিকভাবে আঘাত করা হয়েছে। মুখে যদি জোরে সজোরে কেউ ঘুষি মারে তখন এটা সম্ভব, বা গলা টিপে নাক মুখ চেপে ধরে দম বন্ধ করা প্রাণটা বেরিয়ে যাওয়ার সময় চোখ দিয়ে এবং কান দিয়ে রক্তটা বেরোয়। দেহের উপরের অংশে মারাত্মকভাবে আঘাত করা হয়েছে। এটা ফরেন্সিক বিশ্লেষণে ওরা আইডেন্টিফাই করতে পেরেছে যে যেখান থেকেই আলটিমেটলি এই মৃত্যুটা ফাইনালি হয়েছে এবং মানে দেহের যখন এই সব জায়গার নার্ভগুলো শেষ করে দেওয়া যায় তখনই এটা সম্ভব হয়। আর ফরেন্সিক টেস্ট, যেটা অবশ্য সংবাদ মাধ্যমে রিপোর্টটা বেরিয়েছে, সেটা হচ্ছে দেহের তলা একটা নীল রঙের চাদর ছিল, সেই চাদরে বেশ কিছু রক্ত ছিল। সেই রক্তটা পরীক্ষা করে সিবিআই কিন্তু ডেস্টিনেশনে পৌঁছানোর দিকে অনেকটা এগিয়েছে। এই রক্তটা শুধুই কি কান দিয়ে বেরিয়েছে নাকি মাথার পেছন থেকেও রক্তটা বেরিয়েছে? পড়ুয়ার মাথার একাধিকবার দেওয়ালে ঠুকে দেওয়ার একটা সম্ভাবনা, এটাও কিন্তু সিবিআই গেস করছে সাংঘাতিকভাবে। বেধড়ক ওই গণপিটুনির পয়েন্টটা বলছিলাম, ফরেন্সিক বিশ্লেষণে যে যে পয়েন্টগুলো উঠে এসছে সেইখান থেকে আমি সেই জায়গাটা আসছি যে এগুলো তাহলে সিবিআই প্রমাণ পাবে কী করে, সেটাও আমি বলবো, খুব সংক্ষেপে বলবো সেটা। তার মানে দেওয়ালে মাথাটা ঠুকে দিয়ে তারপর নাকে মুখে মেরে গলা টিপে দিয়ে রক্ত চোখ দিয়ে বার করে, রক্ত কান দিয়ে বার করে এবং ওই নীল কাপড়টা পেছনে তারপর সেই রক্তটা তাতে লেগে গেছে। আর সবথেকে ইম্পর্টেন্ট যেটা সিবিআইয়ের মনে হয়েছে এই ফরেন্সিক টেস্টের বাইরেও, সেটা হচ্ছে যে প্লেস অফ অকারেন্স। দেখুন, প্লেস অফ অকারেন্স তো নষ্ট করেই দেওয়া হয়েছে, এর তো বলার কিছু নেই। পরবর্তীকালে যাকে ইন্দিরা মুখোপাধ্যায় ডিসি সেন্ট্রাল বলেছিলেন না, যিনি লালবাজারের ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, পরবর্তীকালে দেখা গেল তিনি হচ্ছেন অভিক দে, নান আদার দেন অভিক দে, সন্দীপ ঘোষের ডানাত। অভিক দে বর্ধমান মেডিকেল কলেজে থাকেন, তিনি চলে এসেছেন। আরেকজন কোন ডাক্তার সৌরভ, তিনি চলে এসেছেন। উত্তরবঙ্গ থেকে উড়ে চলে এসেছেন ডাক্তার সুশান্ত রায়, সব চারদিক থেকে উড়ে চলে এসেছেন। তার মানে এটার মধ্যে দিয়ে যেটা প্রমাণ হয়, আমি সেটাতে যাচ্ছি না, সেটা আপনারা বুঝে নিন যে সবাই চলে এসেছেন। এবং ইন্দিরা মুখোপাধ্যায় বলেছেন যে এ হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, সে লালবাজারে কাজ করে। পরবর্তীকালে দেখা গেছে সে হচ্ছে আদতে অভিক দে। প্লেস অফ অকারেন্সকে নষ্ট করে দেওয়ার জন্য এন্টায়ার যে ঘরটা 40 ফুট বাই 15 ফুট বাই, তার কিছুটা অংশ ঘিরে রেখে বাকি অংশটায় সমস্ত লোকজন ঢুকে পড়েছিল। প্লেস অফ অকারেন্স তো নষ্ট হয়ে গেছে, কিন্তু সিবিআইয়ের চোখে লেগেছে যেটা সব থেকে ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে যে যেখানে যে ডাক্তার মারা গেছেন সেই জায়গাটা তো তছনছ হয়ে থাকার কথা, তাই না? ভাবুন, একজন মানে ডাক্তার কন্যাকে যদি মারাত্মকভাবে আঘাত করতে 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 মারা হয়, তাহলে তো সব কিছু তছনছ হয়ে থাকবে। আশেপাশে জিনিসপত্র যেখানে প্লেস অফ মানে একদম এক্স্যাক্ট প্লেস অফ অকারেন্সটা নষ্ট হয়ে থাকার কথা, কিন্তু সেরকম কিছু পাইনি। ফোন, ল্যাপটপ, ডায়েরি ছেঁড়া পাতা, এমনকি ভাঙা চশমা, সব কিছু যেন সাজানো ছিল। এইটা সিবিআইকে কিন্তু বারবার ভাবিয়েছে যে এত সাজানো কি করে থাকে। তার মানে has the incident took place elsewhere, তারপর এসে বডিটাকে ওখানে শায়িত করে রেখে সুন্দর করে সাজিয়ে রেখে চলে যাওয়া হয়েছে। এবং that has been supported by coincidentally, সেটা হচ্ছে এই ডাক্তার কন্যার মৃত্যুর পর 12:30টায় মৃতার বাবা মা পৌঁছেছেন হসপিটালে, কিন্তু তাকে খেয়াল করে দেখুন, অ্যাসিস্ট্যান্ট সুপার নাম দিয়ে ভদ্রমহিলা বলেছেন আপনি তাড়াতাড়ি চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন, তিনবার ফোন করে আপনার মেয়ে সুইসাইড করেছে। আসার পর তাকে ওই ঘর থেকে অনেকটা দূরে বসিয়ে রেখে দেওয়া হয়েছে 3 ঘন্টা। 3 ঘন্টা মৃতার বাবা মাকে বাইরে বসিয়ে রাখা হয়েছে, অনেকটা দূরে একটা জায়গায় বসিয়ে রাখা হয়েছে, ঘরে ঢুকতে দেওয়া হয়নি। কেন? ওয়াই? সিবিআই এখান থেকেই ধরে নিয়েছে ইন্টেনশনটা। এই 3 ঘন্টাতে কিন্তু এই ম্যানেজমেন্টটা হয়েছে। এই যে ম্যানেজমেন্টগুলো বললাম না, সেই ম্যানেজমেন্টগুলো হয়েছে যে কীভাবে পোস্টমর্টম হবে, কীভাবে সুরতহাল হবে, কোন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে দিয়ে সুরতহাল করা হবে, দ্রুত সুরতহাল করা হবে, দ্রুত পোস্টমর্টম করা হবে। আসলে ঝাড়গ্রাম থেকে ফোন আসছে, আর কলকাতার পুলিশের সিপি ওখানে বসে থেকেছেন, মুরলি বসে থেকেছেন, এবং তারপর শেষ পর্যন্ত দ্রুত বডি ছিনতাই করে নিয়ে টালা থানাতে বসিয়ে রেখে তার বাবা মাকে নিয়ে বডি নিয়ে দৌড় kolkata পুলিশ এবং উত্তর 24 পরগনা এই ব্যারাকপুর পুলিশ কমিশনারেট, দুটো বডি টপকে দাহ করে ক্রিমেশন করে ম্যাডাম হয়ে গেছে, এই রিপোর্টটা দেওয়া হয়েছে। এবং মানে লোকাল বিধায়ক পোস্টমর্টমের ঘরের বাইরে ঘুরঘুর করেছে শুধু নয়, শ্মশানে গিয়ে বলছে চলো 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 চলো, মানে দুটো বডি টপকে আগে দাহ করো। এগুলো সিবিআইয়ের প্রত্যেকটা পয়েন্ট নোটিংয়ের মধ্যে দিয়ে ধরা হয়েছে যে মানে পোস্টমর্টম সেকেন্ডবার যাতে না হয় সেটাকে এনশিওর করা ছিল এদের ফার্স্ট ফরমোস্ট প্রায়োরিটি, এবং এইখান থেকে এই সিবিআই কিন্তু প্রসিড করেছে। এবার সিবিআই এগুলো প্রমাণ পাবে কি করে, আপনারা প্রশ্ন করতেই পারেন, আপনি তো সম্ভব সবই বললেন। দেখুন, আমি প্রায় ঘন্টা খানেক বলবো না, প্রায় 45 মিনিট 50 মিনিট ভদ্রলোকের সঙ্গে কথা বলে বুঝলাম যে উনি পুরোটা সিবিআই এর মানে প্রসেসটা স্টাডি করছেন। সিবিআই তো তাকে বলেননি, কিন্তু তিনি স্টাডি করছেন সমস্ত। এবং পরবর্তীকালে আমি সংবাদ মাধ্যম রিপোর্টও দেখছিলাম যে তিনি যা বলেছেন তার সঙ্গে অনেকগুলো ক্ষেত্রে মিলেছে। যেটা সব থেকে ইম্পর্টেন্ট সিবিআইকে ভাবিয়েছিল প্রথম দিকে, সেই স্টেজটা উত্তরণ হয়ে গেছে যে মৃতার বাবা মাকে 3 ঘন্টা বসিয়ে রাখা, এবং এই 3 ঘন্টার মধ্যে টোটাল সিস্টেমটা সন্দীপ ঘোষের ঘরে বসে সাজানো হয়েছিল।
কখনো পুলিশ কমিশনার, কখনো পুলিশ কমিশনার ফোন থেকে বাবা মাকে ফোনে আশ্বস্ত করা। আবার যখন মা বলছে আমার মেয়েটা যদি বেঁচে যায় আমি একটু দেখতে চাই, একটা মাকে দেখতে দেওয়া হচ্ছে না। ভাবুন, একই ফ্লোরে কয়েকটা ঘর বাদে তাকে বসিয়ে রাখা হয়েছে, আর ওই ঘরে কী হচ্ছে তখন, কী অসুবিধা ছিল? অ্যাসিস্ট্যান্ট সুপার ডেকে পাঠাচ্ছেন দ্রুত, তাড়াতাড়ি এসুন, তাড়াতাড়ি এসুন, তাড়াতাড়ি এসুন। ফোনের ভয়েসটা আপনাদের মনে আছে? আর সেই ভদ্রলোক মহিলার ভদ্রলোককে 3 ঘন্টা একটা বাইরে, দুটো ঘর বাইরে একটা ঘরে বসিয়ে রেখে দেওয়া হয়েছে। এবং তারপরে সন্দীপ ঘোষ বলেছেন আমার সঙ্গে দেখা করতে গেলে আমার ঘরে আসতে হবে। সেই সন্দীপ ঘোষের ঘরে বিধায়ক কী করছিলেন, সিপি কী করছিলেন, ডিসি নর্থ কী করছিলেন? অর্থাৎ এন্টায়ার স্টোরিটা ওখানে তৈরি করা হয়েছে। এখন সিবিআইয়ের পক্ষে এই সময়ে দাঁড়িয়ে ইনভেস্টিগেশনের পার্টটা আমি বলছি, মানে few finest officers in the India, in the country, এই মুহূর্তে kolkata শহরে। এটা আমরা কজন জানি জানি না, আমি সবটা ডিটেলসে বলছি না, আমি যতটুকু খবর নিয়েছি। Few finest officers of India CBI, তারা কিন্তু kolkata শহরে পা দিয়ে রয়েছে এবং তারাই ইনভেস্টিগেশন প্রসেসটা নিয়ে যাচ্ছে। এই ফরেন্সিক এক্সপ্লেনেশনটা ভাইটাল হয়েছে। এইবার আমি আপনাদের শেষ করবো এইটা বলে, এই ফাইন্ড আউটগুলো খুঁজে খুঁজে বার করে এর ভিত্তিতে কিন্তু ইন্টারোগেশন চালানো হয়েছে। একাধিক ব্যক্তি, 70-80 জন ব্যক্তিকে ইনভেস্টিগেশন করা হয়েছে। ফিউ ডক্টরস যারা ওই হসপিটালের বাইরের লোক, তাদের ইন্টারোগেশন, পুলিশ অফিসারদের ইন্টারোগেশন, এবং তার মধ্যে থেকেই অভিজিৎ মণ্ডল, সন্দীপ ঘোষকে ক্যাচ করেছে সিবিআই। যদিও আশিস পান্ডে তৃণমূল ছাত্র নেতা, তাকে ক্যাচ করা হয়েছে বেসিক্যালি করাপশনের পার্টের জন্য, কিন্তু বেসিক্যালি এই দুজনকে ক্যাচ করেই কিন্তু এন্ড পয়েন্টে সিবিআই পৌঁছানোর চেষ্টা করছে, যার জন্য প্রধান বিচারপতি বারবার বারবার বলছেন সিবিআইকে একটু টাইম দিতে হবে, কেন তিনিও বুঝেছেন সব কিছু নষ্ট করে দিয়েছে kolkata পুলিশ এবং এই রাজ্যের সরকার, শাসক দল সবাই মিলে নষ্ট করে দিয়েছেন। ফলে সিবিআই যে পদ্ধতিতে এগোচ্ছে সে পদ্ধতিটা নিয়ে প্রশ্ন করেননি কিন্তু প্রধান বিচারপতি একদিনের জন্য ফাইন্ড আউটসটা দেখে। আপাতত আমি এইটুকুই ডেভেলপমেন্ট বলছি। মহালয়ার দিন যখন মানে শুনলাম যে মৃতার বাবা মা বলছেন বাড়ির সামনে মঞ্চ বেঁধে দুর্গাপুজোর দিনগুলো কাটাবো, তখন আমার খালি মনে হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী ঢাক বাজিয়ে ছবি এঁকে তিনি সময় কাটাচ্ছেন। তিনিও কি মনে মনে জানেন না যে CBI is heading for what? প্রশ্নটা রেখে শেষ করলাম।